উনিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত গণপূর্ত অধিদপ্তর এর হিসাব সহকারী প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধান প্রদান করা হলো। কারক ও বিভক্তি নির্ণয় করুন। আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা। এটি কোন কারক ও বিভক্তি? কর্মে শূন্য। সব ঝিনুকে মুক্তা মেলে না, ঝিনুকে অপাদানে দ্বিতীয়া। তিলে তৈল আছে, তিলে কোন কারকে বিভক্তি? অধিকরণে সপ্তমী। অন্ধজনে দেহ আলো, অন্ধজনে সম্প্রদানে সপ্তমী। ছাত্ররা বল খেলে, বল করণে শূন্য। সন্ধিবিচ্ছেদ করুন। মনীষা মনস যোগ ঈশা, সংস্কার সমযোগ কার, কিংবদন্তি কিম যোগ বদন্তি, দুরবস্থা দু বিসর্গ যোগ অবস্থা, উপর্যুক্ত উপরি যোগ উক্ত। শুদ্ধ বানান লিখুন। মরুদ্যান, মরু বৈষ্ণয় দুর্গকার হবে দয় জফলা আকার। মন কষ্ট, মন বিসর্গ কষ্ট। প্রত্যুৎপন্নমতি তয় জফলা রস্যুকার খণ্ডত, বাকি সব ঠিক আছে। কৃতিত্ব বানানো হবে কয় রিকার তয় রস্যিকার তয় ব, ইতোমধ্যে তয় ওকার হবে। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। চালাক চতুর, যে চালাক সেই চতুর, কর্মধারয় সমাস। কানাকানি, কানে কানে যে কথা, ব্যতিহার বহুব্রীহি। মধুমাখা, মধু দিয়ে মাখা, মধ্যমতলবী কর্মধারয়। চতুর্ভুজ, চার ভুজের সমাহার, দ্বিগু সমাস। কাজল কালো, কাজলের ন্যায় কালো, উপমান কর্মধারয় সমাস। English fill in the blanks. He is dash a trip dash Khulna. He is taking a trip to Khulna. You should not run dash debt. You should not run into debt. The goat was run by car, over by car. Have you ever been dash New York? Have you ever been to New York? Correct the following sentence. I have seen him yesterday. এটা হবে I saw him yesterday. He is sleeping for two hours. He has been sleeping for two hours. One of my friends are present. One of my friends is present. A red and blue pen is needed. A red and a blue pen are needed. Making sentence with meaning. Crocodile tears, মায়াকান্না। গালা ডে হচ্ছে আনন্দের দিন। নো স্টোন আনটার্নড মানে চেষ্টার ত্রুটি না রাখা। গো টু the dogs, গোল্লায় যাওয়া। Write the opposite gender. Monk, nun, hero, heroine.
Translation into English. Dhaka Buriganga নদীর তীরে অবস্থিত। Dhaka is situated on the bank of the river Buriganga. তুমি কি জানো সে কোথায় থাকে? Do you know where he lives? তাকে বসার জন্য একটি চেয়ার দাও। Give him a chair to sit on. সভা সকাল দশটায় শুরু হলো। The meeting started at ten A M. গণিত ছিল সাতাশ x to the power four plus আট এক্স ওয়াই কিউবকে উৎপাদকে বিশ্লেষণ করো। এখানে প্রথমে এক্স কমন নিয়ে অঙ্কটি করতে হবে। সূত্রের সাহায্যে এক্স স্কোয়ার প্লাস টু ও x to the power four minus two x square plus four এর গুণফল নির্ণয় করুন। এখানে এক্স স্কোয়ার প্লাস টু ঠিক থাকবে, x to the power four minus two x square plus ফোরকে সূত্রে প্রকাশ করতে হবে। Five a minus six b minus seven c এর বর্গ নির্ণয় করুন। এখানে ফাইভ এ মাইনাস সিক্স বিকে এ ধরে এবং সেভেন সিকে বি ধরে বর্গ নির্ণয় করতে হবে। দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা দুই বেশি। অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে তা প্রদত্ত সংখ্যার দ্বিগুণ অপেক্ষা ছয় কম। সংখ্যাটি নির্ণয় করুন। এটাও দশক স্থানীয় অঙ্ক এক্স, একক স্থানীয় অঙ্ক হবে এক্স প্লাস টু ধরে। সংখ্যাটি নির্ণয় করার সূত্র হচ্ছে দশ গুণ দশক স্থানীয় অঙ্ক যোগ এক গুণ একক স্থানীয় অঙ্ক। স্থান পরিবর্তন করলে সংখ্যাটি চেঞ্জ হবে, তখন হবে দশ গুণ একক স্থানীয় অঙ্ক যোগ এক গুণ দশক স্থানীয় অঙ্ক। তারপর ক্যালকুলেশন করলে অঙ্কটি হয়ে যাবে। চোদ্দ নম্বরে বার্ষিক ছয় টাকা হার চক্রবৃদ্ধি মুনাফায় পনেরো হাজার টাকার তিন বছরের সবৃদ্ধি মূল ও চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করুন। চক্রবৃদ্ধি মূলের সূত্র হচ্ছে C equal P into one plus R to the power N. এখানে পি পনেরো হাজার টাকা আর ছয় পার্সেন্ট মানে শতকরা ছয় টাকা, এন হচ্ছে তিন বছর। তারপর সি এর সূত্র বসে চক্রবৃদ্ধি মূলধন বের করতে হবে বা সবৃদ্ধি মূল। অতএব চক্রবৃদ্ধি মুনাফা হবে সবৃদ্ধি মূল থেকে মূলধন অর্থাৎ পনেরো হাজার টাকা বিয়োগ। সাধারণ জ্ঞান ছিল মুক্তিযুদ্ধের কৃতিত্বপূর্ণ অবদানের খেতাব কি কি? বীরশ্রেষ্ঠ, বীর বিক্রম, বীর উত্তম, বীর প্রতীক। বাংলাদেশের প্রবাল দ্বীপের কোনটি? এর আদি নাম কি? সেন্ট মার্টিন, নারিকেল, জিঞ্জিরা। থ্রি জিরো বা তিন শূন্য ধারণা কি? এর প্রবর্তক কে? থ্রি জিরো হচ্ছে শূন্য দারিদ্র, শূন্য বেকারত্ব, শূন্য কার্বন। এর প্রবর্তক হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। রাতারগুল কি ও কোথায় অবস্থিত? রাতারগুল হচ্ছে সিলেটে অবস্থিত মিঠা পানির জলাধার। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য কয়টি? স্থায়ী ও অস্থায়ী। মোট সদস্য পনেরোটি, স্থায়ী পাঁচটি, অস্থায়ী পনেরোটি। আরও দশটি কোশ্চেন ছিল যা খুঁজে পাওয়া যায়নি।